আজকের ভিডিওতে এই বাটিকের সুন্দর থ্রি পিসটি ফুল ডিটেলসে দেখাবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত থেকে যাবেন। ভিডিওর মাঝখানে আমি এই থ্রি পিসটি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা আমার বিজনেসের একটা ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি দেখতে পেয়েছেন ভিডিও শুরুতে একটু পানি খেয়ে নিয়েছি, ঠান্ডা পানি। মাত্রই আমি স্কুল থেকে বাসায় এসেছি। বলেছিলাম গতকালকে যে মেয়ের পরীক্ষা চলছে, তো মেয়েকে নিয়ে আসার সময় এখানে ধুন্দুল, সেই সাথে কিছু শাকও এনেছি, সেই সাথে আরও অনেক বাজার করা হয়েছে, সেগুলোই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আমি স্কুল থেকে আসার সময় শুধুমাত্র দুন্দুল আর শাকটা এনেছি, সেই সাথে আমার শ্বশুর হচ্ছে বাজারে গিয়েছিল আজকে, তো সেখান থেকে আসার সময় ইলিশ মাছ, কচুর মুখী, আলু, তারপর হচ্ছে আরও বেশ অনেক কিছু কেনাকাটা করে এনেছে। বাজারে যাওয়ার কথা ছিল আপনাদের ভাইয়ার, তবে আমার শ্বশুর যেহেতু অ্যাক্সিডেন্ট করেছিল, আগে বাবাই বাজার করত, পরে অ্যাক্সিডেন্ট করার পর বাবা তো সেরকমভাবে আর হাঁটতে পারছিল না। দুই বছর মোটামুটি হয়ে গিয়েছে বাবা অ্যাক্সিডেন্ট করেছিল। তো আজকে বলল যে আমি একটু হেঁটে হেঁটে তারপর বাজারে যাই, কারণ অনেক দিন আমি বাজারে যাই না, বাজারটাও দেখা হয় না। তো যেহেতু শখ করেছে তাই আপনাদের ভাইয়া বলল যে আপনি হেঁটে যাওয়ার দরকার নেই, একটা রিক্সা করে চলে যাবেন, আবার বাজার করে তারপর বাসায় চলে আসবেন। আমার শ্বশুরের হচ্ছে ইলিশ মাছ খেতে ইচ্ছে করেছে, তো নিজে পছন্দ করে ইলিশ মাছ নিয়ে এলো। তো এখানে তো দেখতে পেয়েছেন আদা রসুন বেশ অনেকগুলো করে নিয়ে এসেছে। আমাদের বাসায় একবারেই বাজার করার চেষ্টা করে, তো বারবার এগুলো ব্লেন্ড করা, কাটা বাছা অনেক ঝামেলার, এ কারণে হচ্ছে এক কিলো করে দুই কিলো নিয়ে এসেছে আদা রসুন, সেই সাথে এক কিলো কচুর মুখি এনেছে আর এক কিলো আলু এনেছে। তো সেগুলো আমি ঝুড়িতে সবগুলো আলাদা করে রেখে দিয়েছি, তারপর আস্তে আস্তে গুছাবো, যেহেতু এখন দুপুরের আগ মুহূর্ত রান্নাবান্না করার সময়। তো স্কুল থেকে যখন এই সময় বাসায় আসি, তারপর আমি কিভাবে আমার সংসারের কাজকর্মগুলো করি বা রান্নাঘরের কাজগুলো গুছাই, আজকে সেই ভিডিওটাই শেয়ার করব।
সকালে কাজকর্ম করার ধরনটা থাকে একরকম, দুপুরের ধরনটা থাকে আরেক রকম। স্কুল থেকে বাসায় আসার পর শুধুমাত্র ঝিমুনিই আসে, মনে হয় কি যে একটু ঘুমিয়ে থাকি। তবে তখন এত পরিমাণে পেরেশানি কাজ করে মাথায় কাজের, তখন তো ঘুমানোর কথা চিন্তাই করা যাবে না। তো স্কুলে যাওয়ার আগে যদি রান্নাবান্নার কাজগুলো কমপ্লিট করে তারপর স্কুলে যেতে পারতাম, তাহলে স্কুল থেকে আসার পর অনেকটা রিল্যাক্সে থাকা যেত। তবে সেটা তো আর সম্ভব হয়ে ওঠে না, যেহেতু বাবুকে স্কুলে নেওয়ার জন্য রেডি করা, সেই সাথে ওর টিফিন তৈরি করা, সব কিছু মিলিয়ে না খুবই হুলস্থুল একটা কারবার হয়ে যায় সকালবেলা। তো তখন আবার দুপুরের জন্য রান্নাবান্না তো করা সম্ভবই না। তো রান্নাবান্নার টাইমেই আসলে রান্নাবান্না করতে হয়, তবে একটু ঝামেলায় পড়তে হয় যেহেতু গ্যাসের প্রবলেম, ওই ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতে হয় এদিক থেকে সেদিক আর কি। তো যাই হোক, এখন তো আর কিছুই করার নেই, যেভাবে চলার সেভাবেই চলতে হবে। তো রান্নাবান্না যেহেতু করতে হবে, তো ভাবলাম যে কাটা বাছাগুলো কমপ্লিট করে তারপর রান্নাবান্নাটা বসিয়ে দেই। যত কথাই বলি আর যতই বলি আলসেমি লাগে, তারপরও কোনো কিছু করার নেই, রান্নাবান্না করতে হবে। সংসারের কাজকর্ম টাইমের মধ্যে করে রান্নাবান্না করে সময়ের মধ্যে খাবারটাও খাওয়াতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। এখানে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে আঁশ সারিয়ে তারপর এখন হচ্ছে বটি দিয়ে কেটে নিচ্ছি। আমি সব সময় ইলিশ মাছ আর চিংড়ি মাছটা কাটতে খুব পছন্দ করি, এগুলো কাটা বাছা অনেকটাই সহজ। ইলিশ মাছের যে আঁশ ওঠানোর মেশিনটা আছে ওইটা দিয়ে আমি ভালো করে আঁশগুলো সিঙ্কের মধ্যে রেখেই উঠিয়ে নিয়েছি। একটা আঁশও নেই, যেগুলো আছে সেগুলো হাত দিয়ে তুলে নেওয়া যাবে ধোয়ার সময়। এখন আমি বটি দিয়ে তারপর সাইজ মতো কেটে নিচ্ছি। মাছগুলো অনেকটাই ছোট, তবে একটু চ্যাপটা টাইপের ছিল, খাবার সময় কিন্তু ভালোই লেগেছে খেতে। তো এখানে তো মাছগুলো কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে ফেলবো। সেই সাথে যত ময়লা আছে সেগুলোকেও ফেলে নিয়েছি আর বটিটাও ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলোকেও ধুয়ে নিয়েছি। যেগুলো আজকে রান্না করব সেগুলো এখন একটু ভালো করে ধুবো, তবে যেগুলো পরে রান্না করব সেগুলো এভাবেই রেখে দিব, এক ধোয়া দিয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে ছয় পিস মাছ ভুনা করব আর কচুরমুখী দিয়ে এখানে যে দুইটা মাথা নিয়েছি ইলিশ মাছের, এই দুইটা মাথা দিয়ে রান্না করব। কচুরমুখী ইলিশ মাছ দিয়ে খেতে খুবই মজার, আর কচুরমুখী আমি খেতে খুব পছন্দ করি। যেটা নিজে পছন্দ করা হয় সেটা না রান্না করতে অনেক ভালো লাগে। তো যাই হোক, একটা পলিতে করে আমি সবগুলো মাছ একসাথে রেখে দিয়েছি। আজকে বক্সগুলো বের করতে পারিনি, বক্স যেই শোকেসের যে নিচের অংশে বক্স রাখি ওই জায়গার যে চাবিটা চাবিটা আমি হারিয়ে ফেলেছি, এ কারণে ওইখান থেকে বক্স একটাও বের করতে পারিনি। এ কারণে পলি ব্যাগে করে আমি হচ্ছে মাছগুলো রেখে দিয়েছি। আমি সচরাচর মাছ বক্সে করেই রাখি ফ্রিজে, সে কারণে আজকে রাখতে পারিনি, কারণ বক্সগুলো তো আটকা পড়ে গিয়েছে, এ কারণে পলি ব্যাগে করে রেখে দিয়েছি। তো মাছগুলো রেখে এসে আমি হচ্ছে আজকে যে রান্না করব সেগুলোকে নখের সাহায্যে ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন বেশ কয়েকবার ধুয়ে নিলেই কিন্তু ইলিশ মাছটা ধোয়া একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন একদম চকচকে করে ফেলেছি ইলিশ মাছ ধুয়ে। আমার শাশুড়ি প্রায় সময় বলে যে ইলিশ মাছ এত ধুলে ইলিশ মাছের মজাটা চলে যায়, বেশি ধুতে মানা করে, এ কারণে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু ধুয়ে নিয়েছি। তো মাছ কাটা বাছা হলে দেখা যায় কি যে অনেক কিছু এঁটো হয়ে যায়, আর এগুলো ভালো করে সাবান দিয়ে না ধুলে আষ্টে গন্ধটা থেকেই যায়। এ কারণে আমি খুব ভালো করে সাবান দিয়ে মেজে নিচ্ছি, তারপর ধুয়ে নিলেই হয়ে যাবে। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আপনার একটা সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকব। আপনি যখন একটা ভালো কমেন্ট করবেন সেটা পড়ে আমার পরবর্তী দিনের একটা নতুন ভিডিও তৈরি করার অনেক উৎসাহ পাবো। সেই সাথে একটা ছোট্ট করে লাইক দিয়ে যাবেন, লাইকটা দিতে আপনার সেরকম কষ্ট হবে না, তবে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে এই একটা লাইক। তো কথা বলতে বলতে আমি কিন্তু এদিক থেকে মাছ সেই সাথে তরকারি যা যা কাটা বাছা করেছি সেগুলো ধুয়ে নিয়েছি। ধোয়াপালা কমপ্লিট করে আমি এখন আপনাদেরকে আমার বিজনেসের একটা ড্রেস শেয়ার করব ভিডিও আকারে, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। পার্পেল কালার সেই সাথে ঘিয়া কালারের উপর আজকে যেই জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা বাটিকের জামা। জামার উপরে সুতি কাজ করা, সেই সাথে সিকোয়েন্সের কাজ করা, আর বাটিকের ডিজাইনগুলো তো আছেই। বাটিকের ডিজাইনটা করা হয়েছে একদম সাদা কালার। প্রথম পার্টটা তো দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে পিছনের অংশটা, ব্যাক পার্টটা দেখতে পেয়েছেন কতটা সুন্দর। তবে ব্যাক পার্টে কোনো সিকোয়েন্সের কাজ সেই সাথে সুতি কাজ নেই, শুধুমাত্র প্লেন অবস্থাতেই আছে। আর অনেকগুলো ডিজাইন করা আছে, দেখতে পেয়েছেন নিচের অংশটা কেমন ডিজাইন। এখন আপনাদেরকে সামনের অংশটা আরেকটু দেখাচ্ছি। গোল্ডেন কালারের চুমকি দিয়ে সিকোয়েন্সের কাজ করা, সেই সাথে সুতি কাজ করা হচ্ছে পার্পেল কালারের উপর, পার্পেল কালার সুতা দিয়েই কাজ করা। আর এটা হচ্ছে হাতার অংশটা।
হাতার অংশতে এরকম করে প্যানেল দেয়া আছে, সেই সাথে মাঝখানে কিছু ডিজাইন করা আছে বাটিকের ওপর। আর এটা হচ্ছে সালোয়ারের যে কাপড়টা, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, খুবই সফট। আসলে বাটিকের থ্রি পিসে এত সফট প্যান্টের কাপড় আমি কখনোই দেখিনি। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা তো অসম্ভব সুন্দর। মাঝখানে পুরোটাই হচ্ছে ব্রাউন কালারের উপর সাদা কালার। ওড়নার নিচের অংশে টার্সেল করা আছে, টার্সেলগুলো দেখতে খুবই সুন্দর ক্রিস্টাল পাথরের ওপর। তো আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি, মাঝখানের অংশটা ঘিয়া কালারের উপর সাদা, সেই সাথে চারপাশে কিন্তু খুব সুন্দর বর্ডার করা আছে ঘিয়া কালার পাইপেন, সেই সাথে মাঝখানের অংশে তো ঘিয়া কালার আছেই, আর নিচের অংশতে পার্পেল কালার। সব কিছুর কম্বিনেশনে এই ড্রেসটা অসম্ভব সুন্দর। আপনারা যদি কেউ নিতে চান তাহলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Zero one seven nine zero four nine zero two double one এই নাম্বারে যদি আপনারা কল করেন তাহলে আমাকে পেয়ে যাবেন। আর আমাকে পাওয়ার পর অর্ডারটা খুব সহজেই কনফার্ম করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমার বিজনেসের যে কালেকশনগুলো আছে, ড্রেসের কালেকশন, সেগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর খুবই রিজনেবল প্রাইসে আমি ড্রেসগুলো সেল করছি। আলহামদুলিল্লাহ অফলাইনে আমার খুব ভালো সেল হচ্ছে। তো আমি চাই যে অনলাইনেও আমার খুব ভালো সেল হোক, আর এ কারণে কিন্তু আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আমি চাই ইউটিউবে আমি যেভাবে আঁকড়ে ধরে পড়ে আছি এর শেষটা দেখার জন্য, আমি চাই আমার এই বিজনেসটাকেও আমি ধরে রাখবো তার শেষটা দেখা পর্যন্ত। আর এ কারণে কিন্তু আপনাদের সাপোর্টটা আমার খুবই দরকার। হয়তোবা প্রথম প্রথম বিজনেসের প্রোডাক্টগুলো দেখাচ্ছি বলে অনেক ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে, অনেক কিছুই বুঝে উঠতে পারছি না। তো আশা করি যে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে একটু শিখিয়ে নেবেন। আপনাদের যদি কোনো কিছু ভুল মনে হয় বা কোনো কিছু হাস্যকর মনে হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন যেন আমি লজ্জা না পেয়ে আপনাদের কমেন্ট পড়ে আমি খুব উৎসাহ পাই যে আমি না পরবর্তী দিনে আরও একটি ড্রেস সুন্দরভাবে দেখাবো। তবে আসলে প্রথমত তো অনেক কিছুই ভুলভাল বলে ফেলি, জামা সম্পর্কে অনেক কিছুই আপনাদেরকে বলে উঠতে পারছি না, ইনশাল্লাহ পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমি এক সময় আমার পেজ লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করব। তবে কেউই এখনও পর্যন্ত মেসেজ বা কমেন্ট করেনি যে পেজ লিঙ্কটা তারা দেখতে চায় বা জানতে চায়। আশা করি আমার আজকের ভিডিওটা দেখার পর আমার বিজনেস পেজ লিঙ্কটা আমার প্রিয় আপুরা জানতে চাবে বা বলবে যে আমি যেন পেজ লিঙ্কটা শেয়ার করি।
তো যাই হোক, কথা বলতে বলতে তো অনেকটা দূর চলে এসেছি। আজকে সকালবেলা কিন্তু এখনও নাস্তা করিনি। আমি যেদিন বাবুকে নিয়ে স্কুলে যাই তখন যাওয়ার সময় শুধুমাত্র ইসবগুলের ভুসি, সেই সাথে একটা বিস্কিট বা কিছু মুড়ি খেয়ে যাই, যেন আমার অনেকক্ষণ পর্যন্ত ক্ষুধা না লাগে। আর আমার সকালবেলা ক্ষুধা না লাগার একটা ঝামেলা আছে। তো বাসায় আসার পর যেহেতু আজকে বাজারের দিন ছিল, অনেক কাজকর্মে লেগে পড়েছি। আপনারা হয়তোবা ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকে রান্নাঘর থেকে বেরই হতে পারছি না। যা ভিডিও করছি তা শুধুমাত্র রান্নাঘরেই সীমাবদ্ধ আছে আজকে, অন্যান্য ঘরের কোনো কাজকর্মই করতে পারিনি। তো এখানে হচ্ছে আমি রান্না তো বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাক, আর এদিক থেকে আমি হচ্ছে নাস্তাটাও করে নিচ্ছি। তো আজকে সকালে পরোটা বানিয়েছিলাম আর রং চা বানিয়েছি, সেটা হচ্ছে ইলেকট্রিক কেতলিতে বানিয়ে নিয়েছি এখন খাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়ার হঠাৎ করে শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে, সে দোকান বন্ধ করে বাসায় চলে এসেছে, তার হচ্ছে ঠান্ডার সমস্যা। তো ভাবলাম যে চা যেহেতু বানাচ্ছি একটু বেশি করে বানাই, সবাইকেই দেই চাটা। তো এখন হচ্ছে মোটামুটি একটার মতো বেজে গিয়েছে। তো আমি হচ্ছে এখন নাস্তাটা করে তারপর মাছটাকে আবার একটু ওলট পালট করে দিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। মাছটা হতে থাক, এদিক থেকে আমি আমার যে এটো কাপ পিরিচগুলো হয়েছে সেগুলো একটু ধুয়ে জায়গা মতো রেখে দিই। এগুলো ধুয়ে যখন জায়গা মতো রাখি না তখন মনে খুব প্রশান্তি কাজ করে। আর যে কোনো জায়গা যখন অনেক বেশি গুছালো থাকে তখন না দেখতে ভালোই লাগে। আপনারা হয়তো বা ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন আমি যখন যে জায়গার কাজ করি তখন সেই জায়গা একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলি। তো এই তো ইলিশ মাছটা ভুনা করা হয়ে গিয়েছে, আমি একদম তেল তেলা করে ভুনা করে নিয়েছি। আমি কিন্তু ডাইনিং টেবিলের উপরে কিছু শাকও ভাজি করে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি, কারণ এক চুলাতে কোনোভাবে রান্না কমপ্লিট করতে পারছি না। আর আজকে যেহেতু বাজারের দিন, এ কারণে আমি একটু বেশি বেশি রান্না করব। যে কোনো বাজারের দিনে আমি একটু বেশি রান্না করি, সেদিন হচ্ছে টাটকা শাকসবজি থাকে বা টাটকা মাছ থাকে, সেদিন রান্না বান্না করলে আপনাদের ভাইয়া খেতে খুব পছন্দ করে। তো আমি হচ্ছে শাকটা সেদ্ধ করে এখন ইলেকট্রিক চুলাতে সেদ্ধ করে নিয়ে এসে গ্যাসের চুলায় বাগার দিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে আমি শাকটাকে তেলে বাগার দিয়ে নিয়েছি। যেই হাঁড়িতে শাকটা ভাজি করেছি ওই হাঁড়িটা আবারও ধুয়ে তারপর এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। মাথা দিয়ে কচুরমুখী রান্না করব, এ কারণে আমি খুব সুন্দরভাবে মাথাটা কিভাবে সেদ্ধ করে নিই সেটা আপনারা ভিডিও স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। কোনো রকমের কোনো ভাজাভাজি করব না, আমি হচ্ছে সমস্ত মশলা পেঁয়াজের মধ্যে দিয়ে পরিমাণ মতো রসুন দিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে আমি মাথাটা দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাথাটা বা কোনো মশলা আমি ভাজাভাজি করতে যাইনি।
তো এভাবে করে মাথাটাকে কষিয়ে তারপর আমি হচ্ছে কচুর মুখিটা ওই মশলাতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে একটু সফট করে নিচ্ছি। তারপরে আমি মাছের মাথাটা দিয়ে তারপর পানি দিয়ে ঝোলের পানিটা দিয়ে একদম দমে রেখে দিব। এদিক থেকে বললামই তো আপনাদের ভাইয়ার জ্বর জ্বর লাগছে, শরীরটা সেরকম ভালো না, ঠান্ডার সমস্যা। এ কারণে বলল যে আমরা কেটে ভর্তা তৈরি করে দিতে। আমি হচ্ছে আমরা কেটে তারপর লবণ মরিচ দিয়ে মাখিয়ে তাকে বেডরুমে দিয়ে এসেছি, সে খাচ্ছে। আর এদিক থেকে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কাজের আপা এসে ঘরটা মুছে দিয়ে গিয়েছে, তবে কি বলবো মাঝখানের যে ডাইনিংয়ের অংশটা, এই অংশটা প্রচুর ময়লা হয়েছে, কারণ এখানে কাটা বাছা সব কিছু করেছি, তো সব কিছু মিলিয়ে এই জায়গাটা অনেক ময়লা হয়েছে। তো আমি রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি আবারও, যেহেতু মাছ কাটাকাটি করেছি তো রান্নাঘরটা মুছে সব ময়লাগুলো আমি ঝাড়ু দিয়ে তুলে ফেলছি। এখন কিন্তু পুরো ঘরটা একদম ফ্রেশ। আর মোটামুটি দুইটার মতো বেজে গিয়েছে আমার রান্নাবান্না কমপ্লিট হতে হতে। আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে, জানি না আমার আজকের ভিডিও আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগবে, তবে আশা করছি ধৈর্য সহকারে যদি ভালোবাসার সহিত দেখে যান তাহলে হয়তোবা ভালো লাগবে। এই তো কচুরমুখী দিয়ে মাছের তরকারিটা রান্না শেষ। দেখতে পেয়েছেন মাছের মাথাগুলোকে আমি ভেঙে দিয়েছি, আর এখানে আমডাল রান্না করেছি। তো আম ডাল সেই সাথে কচুরমুখী দিয়ে মাছের মাথা, শাক ভাজি আর মাছ বোনা করেছি। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন পরিবার পরিজন নিয়ে। আল্লাহ হাফেজ।